তিন তিনবার জয়ী হওয়া প্রাক্তন চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে সবসময় থেকে যাওয়া মানুষটির আজ একটা গতি হলো। আসলে তার ছেলে তারেক রহমান যে এরকম একটি কাজ করবে হয়তোবা কেউই বুঝতে পারে নাই, আর ফাতেমা হয়তো বুঝতে পারেনি যে তার হয়তো এভাবে আর ফেরা হবে না। সে মনে করছিল যে আসলে তাতে খালেদা জিয়ার মারা যাওয়ার পর পর হয়তো তার খবর, তার নিশানা, তার নাম সব নিশ্চিহ্ন হয়ে যাবে, কিন্তু না, তার ছেলে তা হতে দেয়নি। সে তার মায়ের মতো তাকে বড় মায়ের পাশে থাকা মানুষটিকে তার বড় বোনের মতো স্বীকৃতি দিয়েছে। তিনি বারবারই বলেছেন যে আমার মায়ের গন্ধ আমার সে আপার গায়ে থেকে আসে, আমরা তাকে মায়ের ছায়ায় দেখি, সে আসলে আমাদের বড় বোনের মতো, সে এখন থেকে আমাদের পরিবারের একজন, সে আমাদের পরিবারে থেকে যাবে, তাকে কখনো আমরা বিতাড়িত করবো না। আমরা মায়ের স্মৃতিটা তার কাছ, তার চোখে থেকে, তার মুখে থেকে দেখব, তার কাছে থেকে দেখবো। এই জন্যই তাকে এত সুন্দর করে স্বীকৃতি।